হঠাৎ করে পুষ্পা সিন্ডিকেটে মিটিং ডাকলো কে?
দিন দিন রাজদার বড়টা ট্রেন্ডিং থেকে বাইরে যাইতেছে, কিছুদিন পরে তো সিন্ডিকেট বন্ধ হয়ে যাবো গা। তাই আমাদের টিমের প্রত্যেকটা মেম্বার অনেক চিন্তিত, তাই মিটিং ডাকা হয়েছে।
কিন্তু মিটিং এ তো সাজানো গোছানো কেন? আর পুষ্পা বাবু ঘুমায় কে?
ঘুমাইবো না, আগে পুষ্পা পরতো স্যান্ডেল, এখন পরে জুতা নাইকি ডিওর। এই ধান্দা থেকে পুষ্পা অনেক টাকা কামাইছে, এটা আমি শিওর।
পুষ্পা তো বাড়ি বানিয়ে এলাইছে, আমরা থাই ভাড়া, আর এই সিন্ডিকেট বন্ধ হয়ে গেলে পুষ্পার তো কিছু হইব না, আমরা খাবো মারা।
চুপ, একদম চুপ। পুষ্পা ভাই যখন করবো গেও সবাই চুপ থাকবো, কথা কইব না কেউ।
কিন্তু বাউ গেউ তো কোথায় করে?
চুপ। এই সিন্ডিকেট বন্ধ হয়ে গেলে তোরা তেমন ক্ষতিগ্রস্ত হবি, তেমন আমিও কষ্ট হমু। এই সিন্ডিকেট হলো আমার সন্তানের মতো, পুষ্পা এই সিন্ডিকেটের মা।
কিন্তু বাউ ডেলিভারি কি সিজার হয়েছিল না নরমালে?
ইচ্ছা করতেছে জুতাটা তোর গালে বাড়ি মারতে, কিন্তু পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম অনেক বেশি। এই সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বারে বলতাছি, এই সিন্ডিকেট এত দূর আনার পিছনে আমার একটা অবদান আছে, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, অবদান মনে রাখতে হইব। কিন্তু এই সিন্ডিকেটটা আগের মতো নাই, তাই আমাদের নতুন একটা ধান্দা ধরতে হইব যেটাতে আমরা সফল হতে পারি। কিন্তু কি এমন করা যায়?
কিন্তু বাউ আপনি তো বাইরে হলো না, বাইরে লইলে বই লিখতে পারতেন, ব্যবসাও ভালো, মাঝে মাঝে মায়েদের সাথে ছবি তুলতে পারতেন।
কস কি, এক কামে দুই কাম। এই বছর তার হইলো না, সামনের বছর বই বেলা ট্রাই করবো। এখন বাইরের মুখ কি করলে এটা ক।
কবিতার কথা ওটাতে আমার একটা কবির কথা মনে পড়লো, যার অযৌক্তিক কথাতে আপনি নিশ্চিত ভাইরাল হবেন।
কে সে মহান কবি?
কবি প্রাক্তন ইন্দ্রনাথ।
কিন্তু বাও একটা সমস্যা আছে, শুধু মেয়েদের হাতে ধরে, কোনো পুরুষ না, শুধু মেয়েদের সাথে দেখা করে।
সমস্যা নাই বাউ, এই কামের লিগে শেফালি ভাবে আছে।